এক নারী নেত্রী দাবি করেছেন জুমার মসজিদে নারীদের প্রতি বিষোদ্গার ছাড়া আর কোনোভাবে আলোচনা হয় না। সত্যি কি তাই? আপনি একজন খতিব, আপনার অভিজ্ঞতার আলোকে বিষয়ে বলবেন।
কেন প্রত্যেক জুম্মার নামাজের খুতবাতে খালি মেয়েদের নিয়ে খারাপ কথাই বলতে হবে? কেন ওই জুম্মার নামাজের খুতবাতে একটা ভালো কথা বলা যাবে না?
দেখুন, খুবই দুর্ভাগ্যজনক কথা এটি। যিনি এটি বলেছেন তিনি কতটা দায়িত্বশীল মানুষ, ন্যূনতম তার বিবেককে তিনি জিজ্ঞেস করেছেন কিনা, তার বিবেক তাকে কথা বলতে সায় দিয়েছে কিনা আমি জানি না। তিনি কিভাবে এটা বলতে পারলেন, সত্যি এটা বিস্ময়ের ব্যাপার। বাংলাদেশে প্রায় 4 লক্ষ মসজিদ আছে। 100 করে মুসল্লি যদি প্রত্যেকটা মসজিদে গড়ে থাকেন জুমার দিন খুতবা চলাকালীন সময়, তাহলে সেক্ষেত্রে 4 কোটি মানুষ হয়। 4 কোটি মানুষ মিনিমাম। এতগুলো মানুষ প্রত্যেক সপ্তাহে জুমার দিন মসজিদে হাজির হন এবং খতিব সাহেবদের আলোচনা শুনেন। এই 4 কোটি মানুষের মধ্যে 4 জন মানুষকে কি সাক্ষ্য দিবেন যে জুমার মসজিদে নারীদের প্রতি বিষোদ্গার ছড়ানো হয়, যেমনটি তিনি বলেছেন? মূলত নারীদেরকে টুল হিসাবে ব্যবহার করে এখানে আজকাল আমরা দেখতে পেয়েছি যে নানাবিধ আপনার স্বার্থ হাসিল করার একটা অপচেষ্টা চলছে। সেখানে আলেমদেরকে, ধর্মকে, দিনকে, ইসলামকে নারীদের মুখোমুখি দাঁড় করার একটা চেষ্টা চলমান আছে। অবশ্য এই চেষ্টা করে খুব একটা লাভ হবে না, কারণ পশ্চিমে এটা অনেকদিন থেকে হয়েছে এবং সেখানে আমরা দেখেছি যে ইসলাম গ্রহণকারী মানুষদের মধ্যে পুরুষদের তুলনায় নারীদের সংখ্যাই বরং অনেক বেশি এবং প্রতিনিয়ত সেটা বাড়তেই আছে। অতএব ইসলাম বা আপনার আলেম ওলামাদেরকে নারীদের মুখোমুখি করার চেষ্টা করে আসলে লাভ হবে না, কারণ প্রত্যেকটা মানুষ তার বিবেককে যখন উন্মুক্তভাবে ছেড়ে দেন এবং তিনি যখন জানার চেষ্টা করেন প্রকৃত সত্য, তিনি দেখেন যে ইসলাম তথা ওলামা ইকরামই হলো নারীদের সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী এবং প্রকৃত কল্যাণকামী। অতএব এই যে মিথ্যাচার, সেই মিথ্যাচার এমন মিথ্যাচার এবং ডাহা মিথ্যাচার যায়, এটার আসলে জবাব দেওয়ারও প্রয়োজন সেভাবে আছে বলে আমি মনে করি না। কারণ 4 কোটি মানুষ প্রতি সপ্তাহে যেখানে জুমার নামাজ পড়েন, মসজিদগুলো থেকে যৌতুকের বিরুদ্ধে আলোচনা হয়, নারীদের প্রতি নির্যাতনের বিরুদ্ধে আলোচনা হয়, তাদের শরীয়ত ইসলাম যে তাদের মর্যাদা দিয়েছে, তাদের অধিকার দিয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করা হয়, সেই মেম্বার সম্পর্কে এ ধরনের বিষোদ্গার এটা সত্যি দুঃখজনক। একজন আলেমকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা হচ্ছে, তিনি স্ত্রীকে মারধর করেন, অনেকগুলো বিয়ে করেছেন, বিয়ে করেন আর তালাক দেন, এই অভিযোগ তার বিরুদ্ধে। বিয়ে আর তালাকের বিধানের এরূপ যথেচ্ছা ব্যবহার জায়েজ কিনা? দেখুন, এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা যে একজন আলেম তার ব্যাপারে এ ধরনের অভিযোগ উঠেছে। অভিযোগ কতখানি সত্য কতখানি মিথ্যা সেটা অবশ্য তথ্য উপাত্ত প্রমাণ সাপেক্ষ বিষয় এবং যথাযথ বিচারের মাধ্যমে হয়তো এটার প্রকৃত সত্য বেরিয়ে আসতে পারে। বাট এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা যে একজন আলেমকে নিয়ে এ ধরনের কথা উঠবে এবং সেটা নিয়ে বিশেষ করে গোটা আলেম সমাজের মান সম্মানে টানাটানি দেখা দিবে এবং আলেম সমাজের ইজ্জত নিয়ে টানাটানি দেখা দিবে, এটা অবশ্যই কাম্য নয়। এক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তাদের উভয়ের, অর্থাৎ স্বামী স্ত্রী, তারা উভয়ে এটাকে ঘরোয়াভাবে এবং আলেম ওলামাদের উদ্যোগে মিটমাট করার চেষ্টা করা দরকার।
সোশ্যাল মিডিয়া, সেখান থেকে মূল মিডিয়া এবং সেখান থেকে আদালত ইত্যাদিতে গড়াতে জিনিসটিকে দেওয়া উচিত নয়। এটা উভয়ের কর্তব্য। আমি মনে করি উভয় মিলে এটাকে সমাধান করার চেষ্টা আপ্রাণভাবে করা উচিত। যদি না করেন তাহলে সেক্ষেত্রে তারা যেমন ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক একইভাবে আলেম সমাজেরও এটি ক্ষতির কারণ হবে। অন্যায় যদি কেউ করেন, তিনি স্ত্রী হন কিংবা স্বামী হন, তিনি দিনদার হন কিংবা আলেম হন, অন্যায়কে আমরা অন্যায় বলতে হবে, কিন্তু অন্যায় সাব্যস্ত বা প্রমাণ হওয়া পর্যন্ত হয়তো আমরা অপেক্ষা করব। আমি আশা করব যে তারা উভয় দায়িত্বশীলতার পরিচয় দিবেন এবং সোশ্যাল মিডিয়ার বিপরীতে এটাকে শক্তিশালী কোনো ওয়েতে, উপায়ে, প্রভাবশালী ব্যক্তিবর্গের মাধ্যমে বা যে কোনো উপায়ে তারা এটাকে মিটমাট করার চেষ্টা করবেন। তারা যদি দায়িত্বশীলতার পরিচয় দেন, সেটাই হবে আমাদের জন্য কল্যাণকর। My dream ID থেকে আপনি লিখেছেন, অজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি অজু নষ্ট হবে কিনা? অজু দুধ পান করানোর কারণে নষ্ট হবে না, কারণ অজু ভঙ্গের বিষয়টি আমাদের শরীর থেকে পবিত্র কোনো বিষয় বের হওয়ার সাথে সম্পৃক্ত। তো মা যখন সন্তানকে দুধ খাওয়ান তখন সেই দুধটা কোনো নাপাক কোনো বিষয় নয়, বিধায় এ দুধ শরীর থেকে নির্গত হলো, সন্তান পান করলো, তার ফলে মায়ের অজু নষ্ট হওয়ার কোনো কারণ নেই। এরপর প্রশ্ন করেছেন জাফরিনস মম কালেকশন আইডি থেকে, আপনি লিখেছেন, শরীকে কোরবানি দিলে সবাইকে কি সমান টাকা দিতে হবে? কেউ কম বেশি দিতে পারবে? দেখুন, শরীকে যদি কোরবানি দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে যে কোনো একটা অংশ নিতে হবে, পূর্ণাঙ্গ একজনকে একটা অংশ নিতে হবে। কোনো এক ব্যক্তি যদি তিনি ভগ্নাংশ নেন, একটা অংশের অর্ধেক নেন, তাহলে কারোরই আসলে কোরবানি হবে না। কারণ হলো সেক্ষেত্রে এটা গোশত খাওয়ার একটা আয়োজন হতে পারে, গোশত বন্টন করার একটা ব্যাপার স্যাপার থাকতে পারে বা হতে পারে, কিন্তু কোরবানি হবে না। কোরবানি হতে হলে আপনাকে 7 ভাগের 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ এভাবে পূর্ণাঙ্গ ভাগ নিতে হবে।